ঝাঁঝালো মিষ্টি টক একদম ঘরোয়া উপায়ে কাঁচা আমের এই আমের আচারটি একবার বানিয়ে ফেলুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। যদিও আমি আচারটা একদমই ফার্স্ট টাইম ট্রাই করেছি, তবুও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছে। আচারটা এতটা মজা, এতটা লোভনীয় যে একবার না বানালে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো প্রথমে কিন্তু কয়েকটা আম নিয়ে নিয়েছি। এগুলো ছিল শ্বশুর বাড়ির গাছের আম। তো এই তো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর প্রথমে কিন্তু আমটাকে আমি দুটো ফালি করে দিয়েছি, যেহেতু এগুলো আধা পাকা ছিল। এখন যেহেতু আম পাকার সময় চলে আসছে আর আচারও যেহেতু আমি এখনই বানাচ্ছি, তো এই তো আমগুলো কিন্তু একটু আধা পাকা ছিল। আপনাদের হাতের কাছে যদি কাঁচা আম থাকে সেটা দিয়েও বানালেও কিন্তু হবে, তবে এটা দিয়েও কিন্তু বানালে কিন্তু খারাপ হয় না, মাশাআল্লাহ খুবই ভালো হয়। আর এই তো আমটা কিভাবে কেটে নিয়েছি আপনাদেরকে আমি একটা কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আমটা কিন্তু আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, আর এটাতে কিন্তু 2 কাপ পরিমাণ কিন্তু চিনি অ্যাড করেছি। আর এই তো সামান্য পরিমাণে কিন্তু এখানে পানি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ভিনেগারটা থাকে সেটাও কিন্তু ইউজ করতে পারেন। আর হাফ চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আমার যেহেতু আচারটা আমার রাখতে হবে না, খাওয়া হয়ে যাবে, এই জন্য আমি আর ভিনেগারটা ইউজ করি নাই। যারা আপনারা বেশি দিন রেখে খেতে চান তারা কিন্তু ভিনেগারটা ইউজ করবেন। তো মাখিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে 2 ঘন্টার মতো কিন্তু রেস্ট রেখে দিব। 2 ঘন্টা পর ফিরে আসলাম, আর দেখে বুঝতে পারছেন চিনি থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর কড়াইয়াটা কিন্তু গরম করে নিয়েছি। আর এখন কিন্তু মাখিয়ে রাখা আমগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আমার চিনি কিন্তু এখনও কিন্তু কিছুটা গলা ছাড়া বাকি আছে, তো সেগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই তো হাফ চামচের মতো দিয়ে দিয়েছি সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পর আমি একটু সরিষা বাটাটা ভালোভাবে একটু আমের সাথে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। তো যখন অনেকটা বলক চলে আসছে, কয়েকটা কিন্তু গোটা মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর কিন্তু এখানে আমি শুকনো মরিচ কিন্তু গুঁড়ি করে রেখেছি, সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, আর এই তো ধনিয়ার গুঁড়া একদম সামান্য কিন্তু দিয়ে দিয়েছি। আর আচারটা কিন্তু এক্ষেত্রে অনেকটা কিন্তু পানি শুকিয়ে গিয়েছে, আর আমটা কিন্তু একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো লাস্ট পর্যায়ে কিন্তু আমি এখন এখানে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর আমার আচারটা কিন্তু একদমই কমপ্লিট। তো এই তো আমি কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর এই তো খেয়েছি, সবাই কিন্তু খেয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, যেহেতু আমের সিজন একদম প্রায় শেষ পর্যায়ে, কাঁচা আমের সিজন। তো এই তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আচার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।